ভারতের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি বলতে পারলে ক্যাশ প্রাইজ আছে, বলো,
সরস্বতী বীণা।
জোরে বলো।
সরস্বতী বীণা।
একদম সঠিক অ্যান্সার, ভারতের জাতীয় বাদ্যযন্ত্র হচ্ছে সরস্বতী বীণা। পেয়ে গেল নগদ একশো টাকা ক্যাশ প্রাইজে বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের জন আসো, তুমি বলো পাকিস্তানের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি মিলে যায় তাহলে ক্যাশ প্রাইজ, বলো। দেখা যাক বলতে পারি কিনা, জোর করে বলবে সবাই একটু।
তবলা।
তবলা, একদম সঠিক, তবলা পাকিস্তানের জাতীয় বাদ্যযন্ত্র।
হ্যাঁ।
পেয়ে গেল নগদ পঞ্চাশ টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটি। হাততালি। পরের জন আসো, তুমি বলো আমাদের পড়শি দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো পাশে একদম আকর্ষণীয় ক্যাশ প্রাইজ হয়ে যাবে আছে, সেটা তোমার হয়ে যাবে, বলো।
দোতারা।
দোতারা, শিওর তুমি?
হ্যাঁ, শিওর।
একদম সঠিক অ্যান্সার গাইজ, বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হচ্ছে দোতারা। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। সুন্দর অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ একশো টাকা ক্যাশ প্রাইজ। পরের জন আসো, তুমি বলো আফগানিস্তানের নাম শুনেছো তো? আফগানিস্তান, আফগানিস্তানের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ তোমার জন্য আছে, বলো। দেখা যাক বলতে পারি কিনা।
রুবাব।
রুবার, একদম সঠিক অ্যান্সার, রুবার বা আফগানিস্তানের জাতীয় বাদ্যযন্ত্রের নাম। সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেল নগদ পঞ্চাশ টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো আমেরিকার জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো একদম নগদ ক্যাশ তোমার জন্য আছে, বলো,
ব্যাঞ্জো।
জোরে বলো।
ব্যাঞ্জো।
ব্যঞ্জো, একদম সঠিক অ্যান্সার, ব্যঞ্জো। সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেল নগদ একশো টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো চীন, চীনের নাম শুনেছো তো? বাজারে তো চীনের জিনিস ভর্তি।
হ্যাঁ।
আচ্ছা, চীনের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো আকর্ষণীয় উপহার আছে তোমার জন্য, বলো।
পিপা।
পিপা, একদম সঠিক অ্যান্সার, চীনের জাতীয় বাদ্যযন্ত্র পিপা, সঠিক অ্যান্সার এবং জিতে গেল নগদ পঞ্চাশ টাকা ক্যাশ প্রাইজ।
হ্যাঁ।
হাততালি সবাই এ বাবুটির জন্য। তুমি আসো, তুমি বলো সৌদি আরবের জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো তোমার জন্য আছে ক্যাশ প্রাইজ, বলো।
ও
ঔদ, একদম সঠিক অ্যান্সার, ঔদ। পেয়ে গেল নগদ একশো টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য, একশো টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, খুব ভালো ফুটবল খেলে ব্রাজিল, ঠিক আছে? ব্রাজিলের একটি জাতীয় বাদ্যযন্ত্র আছে, সেটির নাম কি? যদি বলতে পারো আকর্ষণীয় ক্যাশ তোমার জন্য আছে, বলো।
গিটার।
গিটার, একদম সঠিক অ্যান্সার, ব্রাজিলের জাতীয় বাদ্যযন্ত্র গিটার। সো গাইজ, আপনাদের যদি কারো সন্দেহ থাকে যে এইগুলো কি, আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন এটা। তো এক নগদ পঞ্চাশ টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো রাশিয়ার জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো একদম আকর্ষণীয় প্রাইজ আছে তোমার জন্য, বলো।
গ্যারমন।
গ্যারমন, একদম সঠিক অ্যান্সার, গ্যারমন রাশিয়ার বাদ্যযন্ত্র। তো পেয়ে গেল একশো টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটি। আর একটি নাম্বার আছে, আর একটি নাম আছে, আর একটি জায়গার নাম আছে, ঠিক আছে? তুমি একটু সাইডে আসো, নাহলে তোমার মুখ দেখা যাচ্ছে না। এই সাইডে আসো, এই সাইডে, হ্যাঁ এখানে দাঁড়াও। তুমি বলো ইতালির জাতীয় বাদ্যযন্ত্র কোনটি? যদি বলতে পারো আকর্ষণীয় উপহার তোমার জন্য এখানে আছে।
ম্যান্ডোলিন।
হ্যাঁ, ম্যান্ডোলিন, একদম সঠিক অ্যান্সার।
ম্যান্ডোলিন।
এই বাবুটি সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেল নগদ পঞ্চাশ টাকা ক্যাশ প্রাইজের সঙ্গে সঙ্গে আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল।